শুভ সকাল বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি খুব ভালো আছি আর আশা করি তোমরাও খুব ভালো আছো। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আজকে সকালবেলা উঠে এখন টিফিনে খাচ্ছিলাম শসা চানাচুর দিয়ে মুড়ি, আর তারপর দেখো এইদিকে উনুনে রান্না করতে চলে এসেছি। আর এতটা পরিমাণে গরম পড়েছে না, দেখো আমার মুখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো কীভাবে ঘাম ঝরছে। ভাতের জলটা গরম হয়ে গিয়েছে, তাই এখন দেখো চালগুলোকে তুলে দিচ্ছি। জলটা গরম হয়ে যাওয়ার পর চালটা দিলে ভাতটা একটু ঝরঝরে থাকে আর ভালো হয়। আর বৃহস্পতিবার হাট থেকে চিচিঙে নিয়ে এসেছিলাম, সেই চিচিঙাটাই আজকে ভাজা করব, ওই জন্য কেটে নিচ্ছি। চিচিঙাটা কাটা হয়ে গিয়েছে, আর এইদিকে দেখলাম ভাতটাও হয়ে গেছে, তাই ভাতটা নামিয়ে এখন ভাতের ফ্যানটা ঝেড়ে নিচ্ছে। আর প্রায় দিন না আমার সাথে এটা হয়েই থাকে, প্রায় দিন ভাতের ফ্যান শুধু আমার পায়েতেই পড়ে যায়। আর এই যে ডিমগুলো কিনে নিয়ে এসেছি দেখো, যেটা থেকে অলরেডি একটা আমার হাত থেকে পড়ে অর্ধেকটা ফেটেই গেছে, তো ভাগ্য ভালো যে গোটাটাই ফাটেনি। চিচিঙাটা কাটার পর ধুয়ে নিয়ে দেখো এখন উনুনে চিচিঙা ভাজা করতে বসিয়ে দিয়েছি। দেখো আমি ওইদিকে রান্না করছিলাম আর এরাও কিরম বসে বসে দেখছিল। অত্যাধিক গরমের কারণে না, যেই থেকে অনেকগুলো মুরগি মারা গেছে সেই থেকে ওদেরকে আর বাইরে বের করিনি। আর এখন স্নান টান করে এসে দেখো মাথাটাকে ছেনে নিচ্ছি। মাথাটা আঁচড়ে নেওয়ার পর ঠাকুরটাকে পুজো দিয়ে দিয়েছি। আর এখন বসেছি খেতে, খেতে বসেছি ডিমের তরকারি আর আমের চাটনি, আর তার সঙ্গে ছিল চিচিঙে ভাজাই। আর আজকে কি হয়েছে জানো তো, তরকারি বসিয়ে দিয়ে আর চান করতে গিয়েছিলাম, অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো। আর এসে দেখি না তরকারির ঝোলটা বেশ কিছুটা মরে গিয়েছে, কিন্তু খুব একটা অসুবিধা হয়নি। তারপর খাওয়া দাওয়ার পর একটু এসে বাইরে হাওয়া খাচ্ছিলাম। সবসময় তো পাখার হাওয়া খাওয়াটা ভালো নয়, বাইরে প্রকৃতির হাওয়াও খেতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু আমাদের পুকুরের ধারে বাড়ি, তাই ভীষণ ভালোই লাগছিলো। চলো আমি কোন জায়গাটায় বসে আছি তোমরা তো ঠিক বুঝতে পারছো না, আমি যেখানটায় বসে বেশিরভাগ ভিডিও বানাই সেই জায়গাটাই বসে আছি, শুধু এখানে একটু চালা করে ছাওয়া করে দেওয়া হয়েছে। তাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখো ওই যে নারকোল গাছটা যে শুয়ে আছে, ওই যে ওই একটা ছোট্ট মতন ঢিপি দেখা যাচ্ছে, ওই জায়গাটা থেকে পাড়টা ছিল, কিন্তু পাড় ভেঙে যাওয়ার কারণে তিনটে পুকুর মানে একসাথে হয়ে গিয়েছে। আর এই যে আর এই যে পাড়ের দিকে আমি যাচ্ছি, এই পাড়টাও উঁচু করেই বাঁধা ছিল, কিন্তু মানে ধসে ধসে দেখো আমাদের যে কলা গাছগুলো কোনো রকমে একটু একটু করে ধরা আছে, আর সেই কলা গাছ থেকেই আমাদের কলা ধরেছে। এই দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই কলা ধরে। আর যে মোচাটা ছিল সেই মোচাটা আমি কালকেই পেরে নিয়েছিলাম। আর এখানে না ভীষণ একটা ঠান্ডা আর হাওয়া দিচ্ছে, আর এই দিকে একটা পানা পুকুর মতন আছে। বিকেলবেলা ঘুম থেকে উঠে এখন উঠোনটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। নিজের পরিবারের লোকের থেকে না বাইরের লোকরা সত্যি অনেক ভালো হয়। কেন বলছি সেটা শোনো। এই যে দইটা দেখতে পাচ্ছ, আমি আগের দিন হচ্ছে একটা মানে বৌদিকে চুল বেঁধে দিতে আর বিয়ে বাড়ি যাওয়ার জন্য একটু সাজিয়ে দিতে গিয়েছিলাম। তো সেই জন্যে উনি বলছে যে তোমাকে তো কিছু একটা দেওয়া উচিত। আমি বলছি কী দেবে? কিছু দিতে হবে না, আমি এমনি তুমি ডেকেছো তাই এসছি। বলছে না তা বললে হয়, তা ওনাদের না মিষ্টি দোকান আছে, ওই জন্য দেখো আমার জন্য এই আড়াইশো গ্রাম দইটা পাঠিয়েছে। আমি ভাবতেই সামান্য একটা চুল বেঁধে আর শাড়ি পরিয়ে দিয়েছে, তাতে আবার দেখো এতটা আমাকে ভালোবেসে তিনি এটা দিয়ে গেছে। আমি বলছি যে কেন দিয়েছে? বলছে দেখো আমার তো দোকানের জিনিস বলেই তো তোমাকে দিলাম, আমি নয়তো কি তোমায় কিনে দিতাম, কিন্তু দেখো ভালোবাসে বলেই তো এটা দিয়েছে না। তো এই দইটাই আমি এখন খাচ্ছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।